তামান্না ভাটিয়ার মতো আপনিও সুন্দর হতে পারেন, আর সেটা সম্ভব মাত্র 45 মিনিটে। হ্যাঁ, একেবারে নির্মেদ চেহারার স্বপ্নপূরণ সম্ভব 45 মিনিটেই। তামান্না ভাটিয়ার প্রশিক্ষক ফাঁস করে দিলেন সেই গোপন কৌশল। মাত্র 45 মিনিটেই পুরো দেহ হবে ফিট। এই চার ধাপের গোপন রুটিন ফলো করলেই ব্যাস। পেশি গড়ে তুলতে কীভাবে ব্যায়াম করবেন সঠিক ক্রমে, জেনে নিন এই সমস্ত এক্সপার্ট টিপস। শরীরের প্রতিটি অংশকে শক্তিশালী করুন এই চার ধাপে। জিমে সময় কম আর ফল বেশি। 45 মিনিটেই আসবে ফিটনেস বিপ্লব। তাই আর দেরি নয়, এখনই জেনে নিন সহজ টিপস। শরীর চর্চার মূল উদ্দেশ্য শুধু সুস্থ থাকা নয়, একই সঙ্গে সুগঠিত দেহ অর্জন করা। তবে যে কোনো ধরনের ব্যায়াম বা জিম রুটিনেরই একটি সঠিক ক্রম এবং নিয়ম থাকে। অভ্যাসে ভুল করলে শরীর চর্চা থেকে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, বরং সমস্যা বাড়তে পারে। তাই ঠিক কোন ব্যায়াম কখন করতে হবে এবং কোন অংশের পেশি আগে সক্রিয় করা উচিত তা জানা জরুরি। ফিটনেস বিশেষজ্ঞ সিদ্ধার্থ সিংহ এই বিষয়ে একটি সুসংগঠিত রুটিন শেয়ার করেছেন, যা উপযুক্ত পরিকল্পনায় 45 মিনিটেই সম্পন্ন করা যায়। শরীর চর্চা শুরু করতে হবে শরীরের উপরের অংশ দিয়ে। এর মধ্যে রয়েছে মাথা, কাঁধ, হাত, বুক ও পিঠের পেশি সক্রিয় করা। প্রথম ধাপে পুশ আপ খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু বুকের পেশি নয়, কাঁধ ও হাতের পেশিকে শক্তিশালী করে। পুশ আপের সঙ্গে যুক্ত করা যায় ক্লোজড গ্রিপ পুল ডাউন বা দুই হাত কাছাকাছি এনে যন্ত্র ধরে হাত নামানোর মতো ব্যায়াম। এই ধাপে 4 সেট পুশ আপের পর 2 set closed grip pull down করা উপযুক্ত। দ্বিতীয় ধাপে আসে শরীরের নিম্নাংশের ব্যায়াম। বিশেষ করে পায়ের সামনে এবং পেছনের অংশের পেশি সবল করার জন্য গবলেট স্কোয়াট এবং ডাম্বল ডেড লিফট করা প্রয়োজন। গবলেট স্কোয়াটে কেটলবেল ব্যবহার করে বসা ওঠার ব্যায়াম করা হয়, যা নিতম্ব, পায়ের পেশি সবল করে। ডাবল ডেড লিফটে ডাম্বল হাতে নিয়ে ওঠা বসা করা হয়, যা পেছনের পেশি ও পায়ের পেশিকে শক্তিশালী করে। এরপর আসে তৃতীয় ধাপ, যেখানে মূল ফোকাস থাকে কোর বা মধ্যাংশের পেশি। কোর মাসেল বলতে পেট, নিতম্ব বা পেলভিসের পেশি বোঝানো হয়। এই ধাপে ঝুলন্ত অবস্থায় হাঁটু ভাঁজ করা, পূর্বের অবস্থানে ফিরে আসা এবং লেগ প্রেস করা হয়। লেগ প্রেসে পা দিয়ে যন্ত্র ঠেলতে হয়, যা পায়ের পেশি এবং কোরকে শক্তিশালী করে। কোর পেশি শক্ত থাকলে শরীরের স্থিতিশীলতা এবং ব্যালেন্স বজায় থাকে। শেষ ধাপে যোগ করতে হবে কার্ডিয়াক ব্যায়াম। এটি মূলত হার্টের জন্য প্রয়োজন, কিন্তু একই সঙ্গে শরীরের সমস্ত পেশিতে রক্ত সঞ্চালন বাড়ায়। কার্ডিও করার সময় হার্টের গতি বৃদ্ধি পায়, যা সার্বিক ফিটনেস বৃদ্ধিতে সাহায্য করে। তবে কার্ডিও শুরু করার আগে কিছু সময় বিশ্রাম নেওয়া উচিত, যাতে কোর পেশি এবং অন্যান্য ব্যায়াম সঠিকভাবে সম্পন্ন হয়। ফিটনেস প্রশিক্ষক সিদ্ধার্থ সিংহের কথায়, চারটি ধাপে রুটিন করলে শরীরের প্রতিটি অংশের ব্যায়াম হয়। উপরের অংশ, নিম্নাংশ, কোর এবং কার্ডিও, এই ক্রমে ব্যায়াম করলে দেহ সুগঠিত হয় এবং সময় বাঁচে। 45 মিনিটের একটি সেশন যথেষ্ট, যদি সঠিক নিয়মে এবং যথার্থ ফর্ম বজায় রেখে ব্যায়াম করা হয়। প্রতিদিনের ব্যায়াম রুটিন এই ধাপগুলো মেনে চললে শুধু শরীর সুগঠিতই নয়, বরং পেশির স্থায়িত্ব, শক্তি বৃদ্ধি পায়। এছাড়া নিয়মিত ব্যায়ামের ফলে মেটাবলিজম দ্রুত হয়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
শরীরচর্চার সময় ভুল ফর্ম বা অতিরিক্ত ওজন ব্যবহার করলে আঘাতের সম্ভাবনা থাকে, তাই প্রতিটি ব্যায়ামে ফর্ম ঠিক রাখা জরুরি। পেশি না গরম করে অতিরিক্ত চাপ দিলে ক্ষতি হতে পারে, তাই ব্যায়ামের আগে কিছু মৃদু স্ট্রেচিং করা ভালো। ব্যায়ামের সঙ্গে পর্যাপ্ত জলপান, সঠিক ডায়েট, পর্যাপ্ত ঘুম প্রয়োজন। এই তিনটি উপাদান ব্যায়ামের ফলাফলকে আরও কার্যকর করে। ফিটনেস রুটিনে বৈচিত্র্য রাখা গুরুত্বপূর্ণ। সময়ের সঙ্গে নতুন ব্যায়াম যোগ করা, পুনরাবৃত্তি সংখ্যা বা ওজন সামঞ্জস্য করা শরীরকে চ্যালেঞ্জে রাখে এবং ফিটনেস উন্নত করে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.